Hey what's up guys, my name is Habib, another blog video. So বন্ধুরা সকলে কেমন আছো? রাতারাতি আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। সো বন্ধুরা আজকে আমরা ঘুরতে যাচ্ছি ট্রেন দিয়ে। জানি না আমরা এখন ট্রেন পাবো কি না, তাও যাইতেছি। যদি পাই তাহলে ট্রেনের একটা সুন্দর আপনাদেরকে ব্লগ দেখাবো। তো বন্ধুরা তো বন্ধুরা এখন আমরা রওনা দিয়ে দিলাম ধলাদিয়া বাজার থেকে। বেশিক্ষণ লাগবে না, পাঁচ থেকে দশ মিনিট লাগবে বন্ধুরা। তো বন্ধুরা যাওয়া যাক। তো গাইস যাওয়া যাক। জানি না গাইস আমরা ট্রেন পাবো কি না, ট্রেনের সময় অলরেডি পার হয়ে গেছে গা। তো বন্ধুরা আমরা চলে আসলাম। এখন বাজে, আমাদের যাওয়ার কথা ছিল সাড়ে দশটা ট্রেনে, অলরেডি বাজে দশটা পঁয়ত্রিশ। তো গাইস আমরা এখনও জানি না ট্রেনটা আছে কি না। ওখানে একটু সামনে যা জিগাবো যে ট্রেনটা আছে কি না। ওই সামনে একটা দোকানে জিগাইছি বন্ধুরা, প্রথম বললো ট্রেন এখনও ট্রেন একটা চলে গেছে, এরপরে বললো না ঢাকার ট্রেন নাকি আসে নাই। হ্যাঁ রে, আমি এখন আছি রাজিন্দাপুর স্টেশন। এখান থেকেই বেশিরভাগ আমি ট্যুর দিই, ঘোরাফেরা করতে ছেড়ে যাই। বন্ধুরা শুধু ভিউটা দেখেন, এখন আপনাদেরকে আমি আমাদের স্টেশনটা দেখাবো। দেখেন খোলামেলা একটা জায়গা, স্টেশনে না আছে ছাদ না আছে কিছু, তাও কোনো রকম স্টেশনটা চলে। বন্ধুরা এখন আমাদের দিকে বর্ষার সময় তো, মানে আধা ঘন্টা পরে পরে এই মেঘ পড়ে, এই জন্য ভালো মতো ঘুরতে বের হই না। আর এটা হচ্ছে আমাদের রাজিন্দাপুর স্টেশন। এখন সামনে আমরা কাউন্টারে যাব, ওইখান থেকে জিগাইবো, জিজ্ঞেস করব যে এখনও কি আমাদের ট্রেনটা আছে নাকি না। এখনও আমি সঠিক জানি না যে ভাই ট্রেনটা আছে কি না। আচ্ছা জিজ্ঞেস করি, এরপরেই তোমাদেরকে সব উত্তর দিয়ে দেব। বন্ধুরা এই কথার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। ট্রেন নাকি আমরা আবার পাঁচ মিনিট আগেই চলে গেছে। তো বন্ধুরা কি করব, ব্যর্থতা, এখন আবার রওনা দিয়ে দিই। তো বন্ধুরা ব্লগ যেহেতু করতেছি তাহলে ব্লগটা না শেষ করেই থামবো না। তো বন্ধুরা এখন তারপরে আমরা বাসে করে চলে আসছি। এটা হচ্ছে রাজাবাড়ি। আমরা এখন আছি রাজাবাড়ি, নো রাজাবাড়ি থেকে আমরা যাব কাপাসিয়া। কাপাসিয়া বন্ধুরা এই জিনিসটা খুব ভালো লাগে। দেখেন এখানে একটা মূর্তি আছে, সম্ভবত আমি এখনো জানি না কিসের মূর্তি। তো বন্ধুরা আজকে যেহেতু ট্রেন জার্নি করতে পারি নাই, আপনাদেরকে আমি নৌকা দিয়ে ঘুরিয়ে দেখাবো, যেহেতু ব্লক রানিং করছে। বন্ধুরা নির্বাচনে এই ঘরটা দেখতেই পারছেন, এই ঘরটা পুড়িয়ে ফেলা হয়েছে। দেখেন এখানে কত হুন্ডার, দেখছেন সবগুলি একেবারে পুড়িয়ে ফেলা হয়েছে।
অনেক রকমের হুন্ডার। এই নির্বাচন আমি আর কি যেটুকু জানতে পারলাম অনেক আগের এই ঘটনা। তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি, এটা হচ্ছে বাজার। আপনাদেরকে বাজারটা ঘুরায় ঘুরে দেখাই। বাজারের ভিতর দিয়ে যেতে হয়, মানে আর কি যে অবস্থা, রাস্তা যে বিশ্রী, মানে কি বলবো, মানে আপনাদেরকে বললামই তো আমাদের এদিকে বৃষ্টি পড়ে, মেঘ বৃষ্টির কারণে রাস্তার এই অবস্থা। এখানে দেখেন বাজারে কত সুন্দর একটা মসজিদ করা হয়েছে। আর আশেপাশে যা দেখতেছেন না, এগুলো হচ্ছে জুতার দোকান। খুব ভালো লাগলো। বন্ধুরা আপনি চাই আপনারা চাইলেও ওই জায়গায় আসতে পারবেন। কাপাসিয়া ব্রিজে আসলেই আপনারা এই জায়গার লোকেশন পেয়ে যাবেন। আর যদি আমি এই বাজারের লোকেশনটা দিয়ে দিব, এখানে সুন্দর সুন্দর মার্কেটও আছে, আপনারা চাইলে এখানে শপিংও করতে পারবেন, সমস্যা নেই, সব রকমেরই আছে। সামনে দেখেন মাছের বাজারও আছে, এখানে অনেক রকমের মাছ পাওয়া যায়, আপনারা সব কিছু পেয়ে যাবেন এই বাজারে। মানে কাপাসিয়া বাজার বলে কথা, অনেক বড় বাজার, এখানে আপনি সব কিছু পাবেন। যেমন ধরেন জুতারও মার্কেট আছে, কাপড় চোপড়েরও আলাদাভাবে মার্কেট আছে, মানে সব কিছু আপনি যা চাবেন তাই পাওয়া যাবে। তো বন্ধুরা আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, ওখান থেকে আপনারা লোকেশনটা নিয়ে আসতে পারেন। আর এমনিতেও কাপাসিয়া চিনেন, অনেকে চিনেন, অনেকে নাও চিনতে পারেন, তো এই জন্য আমি লোকেশনটা দিয়ে দেবো। দেখছেন এখানে সব রকমের বাজার আছে, বাজারে কোনো কমতি নাই। তো বন্ধুরা আমরা চলে আসছি সামনে আমাদের ঘাট। বন্ধুরা দেখছেন এখানে বস্তা বস্তা যাই দেখতেছেন, পিঁয়াজ, আলু, মানে এগুলোতে ভরা। তো বন্ধুরা যাওয়া যাক, আমরা ফাইনালি চলে আসলাম। বন্ধুরা এখানে আমার একটা জিনিস ভালো লাগলো না, আপনারা যে এখানে বসে থাকা দুইজন লোক দেখতেছেন, এই সমস্যাটা আমার কাছে ভাইয়া ভাল লাগলো না। এই যে আমরা যে নৌকা দিয়ে যাব, আলাদা এক্সট্রা করে ওদেরকে টোল দিতে হবো, আমার কাছে ভাইয়া এই জিনিসটা ভালো লাগে নাই। মানে আর কি এইগুলো হচ্ছে সব ধ্যান্দা, ধ্যান্দা বলতে মানে ধান্দা, এইগুলো সব আমি কি বলতে কি বলে ফেলছি। তো বন্ধুরা ওইদিকে সব ক্লিয়ার করে এখন আমরা নৌকায় বসে পড়লাম। এখন আমরা ওই পারে যাব, ওই পারে যাই আপনাদেরকে সুন্দর ভিউটা দেখাবো। দেখছেন পানির ভিউটা কত সুন্দর দেখা যাচ্ছে। অলরেডি মানুষ উঠতেছে গাইস, আমরা আর কি এই দুইজনই গেছি ঘুরতে ঘুরতে, আমরা দুইজনই যাচ্ছি। কি করব, রাজেন্দ্রপুর থেকে যাওয়ার কথা ছিল আমাদেরকে টঙ্গী স্টেশন, টঙ্গী যাইতে পারলাম না, এই জন্য আবার রাজেন্দ্রপুর থেকে কাপাসিয়া চলে আসলাম। কাপাসিয়া থেকে এখন আবার ওই যে ওই মনে হয় একটা ব্রিজ দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওইটা হচ্ছে কাপাসিয়া ব্রিজ। আপনাদেরকে আমি ওই জায়গার কথাটাই বলছিলাম। তো বন্ধুরা, আমাদের নৌকাটা এখন ছেড়ে দিছে, বেশিক্ষণ লাগবে না, এক থেকে দুই মিনিট লাগবে, এর ভিতরে আমরা পৌঁছে যাব। ওই দেখেন ড্রাইভার মামা কি করতেছে, না ড্রাইভার বলে না, এদিকে মাঝি মামা বলা হয়। দেখেন মাঝি ভাইটা এখন চালিয়ে আমাদেরকে নিয়ে যাবে। কয়দিন আগে আপনারা একটা ব্লগ দেখছিলেন, ওই ব্লগে আমি নৌকা ভ্রমণে ঘুরতে গেছিলাম, দেখতেই পারছিলেন ওইটা। যদি কেউ না দেখে থাকেন আপনারা অবশ্যই দেখে আসবেন। আর বন্ধুরা, যদি আমার ব্লগ ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ওরা ধরা আমি কিছু জানি না, আপনাদের দায়িত্ব। আমার কাজ হচ্ছে আপনাদেরকে ব্লগ উপহার দেব, আর আপনাদের কাজ হচ্ছে আমাকে আরও মানে কি বলবো, আমাকে লাইক কমেন্ট করার দায়িত্ব আপনাদের। আমাকে সাপোর্ট করবেন যাতে আমি এগিয়ে যেতে পারি, আপনাদেরকে এরপরে ভালো কোনো ব্লগ দিতে পারি। তো বন্ধুরা, যাওয়া যাক, আমরা নদীটা পার হই, এরপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা, ফাইনালি আমরা নৌকা থেকে নেমে পড়লাম। এখন আপনাদেরকে আমি দেখাবো একটা ট্রলার। ট্রলার এটা দিয়ে বরং বালু নেওয়া হয়। আপনাদেরকে তো আমি ওই ই ব্লকে বলছিলাম, এগুলো দিয়ে ট্রলার দিয়ে বালু নেওয়া হয়। তাই দেখছেন নৌকাটা কত বড়, আমার কাছে খুব ভালো লাগলো, তাই ভাবলাম আপনাদের কাছে শেয়ার করি ওই জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। এতক্ষণে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আর যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, এখানেই বিদায় নিচ্ছি। Tata, good bye.